নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মটর চাট। দেখো, মটর চাটের জন্য আমার এখানে এক বাটি মটর আমি আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম, আর দুটো আলু নিয়েছি, বড় সাইজের আলু সেদ্ধ করে নেব একসাথে। এবার প্রেশার কুকারে নিয়ে নিলাম, কিছুটা জল দিয়ে দেব। এবার দেবো এক চামচ নুন। নুনটা লাগলে আমি পরে দেব, এখন মটর সেদ্ধর জন্য এক চামচই যথেষ্ট। এবার ঢাকনাটা লাগিয়ে নেব। এবার গ্যাস ধরিয়ে এবার প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। চার পাঁচটা সিটি লাগবে। এবার এখানে অল্প আমি নিয়েছি ধনে পাতা, ধনে পাতাটাকে একটু কুচিয়ে রেখে দেবো, এটা পরে লাগবে। আর একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা শসা, আর নিয়েছি হাফ এরও কম লেবু। এবার পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এবার বাকিটা আমি পরে কেটে নেব। এবার শসা কেটে নেব। এবার টমেটোটা ডুমো ডুমো করে কেটে নেব। মটর চাটের রেসিপি ভীষণ সুন্দর একটা রেসিপি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও এইভাবে আমি যেভাবে করেছি একবার চেষ্টা করো, খুবই সুন্দর একটা রেসিপি। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দুটো শুকনো লঙ্কা আর অল্প হাফ চামচের মতন জিরে আমি একটু ভেজে নিচ্ছি। এবার শুকনো ড্রাই রোস্ট করে নিলাম। তোমরা চাইলে একটু ঝালটা বেশি দিতে পারবো পারবে, আমরা যেহেতু একটু ঝালটা কম খাই সেজন্য দুটো লঙ্কা দিলাম। এবার একটু সর্ষের তেল দিলাম, একটা তেজপাতা ফোড়নে দিলাম। এবার অল্প জিরে, এবার হিং দিয়ে দেবো হাফ চামচেরও কম।
এবার তেলটা ভালো করে গরম হলে তারপর আমি কিছু এখানে মশলা অ্যাড করব। এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম, ধনের গুঁড়ো দিলাম এক চামচ। এবার একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী। নুনটা একটু কমে দেবো যেহেতু সেদ্ধর সময় এক চামচ নুন দেওয়া ছিল। আর দেখো এবার আমি এটাগুলো চেক করে নিই কীরকম সেদ্ধ হয়েছে মটর। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবং চারটে নাকি পাঁচটা সিটি সিটি লাগছে। এবার আলুগুলোকে তুলে নিলাম। এবার মশলা কষানো হয়ে গেছে, এবার মটরগুলো দিয়ে দিলাম। এবার টমেটো একটু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো, আর দিলাম ধনে পাতা কুচোনো। এবার যে সেদ্ধ করা আলুটা একটু ম্যাশ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার যে মশলাটা করে নিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর জিরে, সেটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এক চামচের মতন দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ওপর দিয়ে দেখো পেঁয়াজ কুচোনো দিলাম, লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো, ধনে পাতা কুচোনো। এবার দিলাম চাট মশলা, এটা ব্ল্যাক সল্ট। এবার চাট মশলা আর বিট নুন দিয়ে দিলাম। এবার দিলাম লেবুর রস।
ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো একটা এই কাগজের প্লেটগুলোতে আমি একদম দোকানে যেরকম পাওয়া যায় মটর চাট সেরকমভাবে আমি সাজিয়ে দিলাম। এবার প্লেটের মধ্যে খুব ইটা দিলাম মটরগুলো, তারপর দিলাম তোমার পেঁয়াজ কুচোনো, এবার শসা কুচোনো দিলাম। শসাটা কিন্তু লাস্টে দিতে হবে একদম, নাহলে গরমে আবার শসা ই হয়ে যাবে। এবার দিলাম ধনে পাতা, এবার ধনে পাতা চাটনি, এবার দিলাম তেঁতুলের চাটনি, এবার ওপর দিয়ে লাস্ট ফিনিশিংয়ে দিলাম ঝুরি ভাজা। দেখো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।